আসসালামু আলাইকুম। স্কুল লাইফে আমরা এক একজন এক এক রকমের স্টুডেন্ট। কারো পড়তে ভালো লাগে, কারো বা ভালো লাগে না। তো বিটিএস সদস্যরা একবার একটি ইন্টারভিউতে জানিয়েছিলেন তারা কেমন স্টুডেন্ট ছিলেন। আর এম আর এম অনেক ভালো স্টুডেন্ট ছিলেন। সে সবসময় ক্লাসে যেতেন এবং ক্লাসে সে সবসময় মনোযোগী থাকতেন। সে সবসময় হোমওয়ার্ক কমপ্লিট করতেন এবং সে ফার্স্ট বেঞ্চে বসতেন। আমরা সত্যি খুবই জানি যে আর এম খুবই ভালো স্টুডেন্ট। জিন তেমন ভালো স্টুডেন্ট ছিলেন না। সে জানান সে খুব পড়তে ভালোবাসতেন না এবং সে স্কুলে যেতেন মূলত গল্প করতেন এবং সে একটি ব্যাক বেঞ্চার ছিলেন। সুগা স্কুল পছন্দ করতেন না, যেতে চাইতেন না। তার পার্ট টাইম জবে সে সবচেয়ে বেশি সময় দিয়ে থাকতেন এবং সে সেটাই করত। সে সবসময় স্কুলে স্কুলের পড়া ঠিকমতো পড়তেন না এবং সে হোমওয়ার্কও খুব একটা করতেন না। যে হোপ স্কুলে তার খুবই পপুলার ছিলেন এবং সে তার ডান্স পারফরমেন্সের পর থেকে সে অনেক বেশি পপুলার হয়ে যায়। তার স্কুলে খুবই পপুলারিটি ছিল। আপনার কে কে স্কুলে পপুলার? জিমিন অনুকরণ, সে তার সর্বোচ্চ দিয়ে পড়ালেখা করে থাকতেন। এ থেকে আমরা জানতে পারি জিমিন খুবই ভালো স্টুডেন্ট ছিলেন এবং সে তার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতেন। জিমিন পড়ালেখায় খুবই মনোযোগী ছিলেন এবং সে নিয়মিত ক্লাসে যেতেন ও নিয়মিতই পড়তেন। ভি ভি কিন্তু স্কুলে খুব করে লেট করে গেতেন এবং সে প্রায় সময় স্কুলে গিয়ে ঘুমিয়ে পড়তেন। জিমিন এবং ভি কিন্তু একসাথে একই ক্লাসে পড়তেন। জেকে খুবই ক্ষতিকরণ দুষ্ট ছিলেন। সে স্কুলে যেতে খুব একটা পছন্দ করতেন না এবং সে নিয়মিত স্কুলেও যেতেন না। সে হোমওয়ার্কগুলো নিয়মিত কমপ্লিট। আপনার স্কুল লাইফে কেমন স্টুডেন্ট? আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সে পর্যন্ত ধন্যবাদ। আল্লাহ হাফেজ।